শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ-শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। প্রশ্ন নং 63। প্রশ্নটি হলো, 1 বিলিয়ন সমান কত? তাহলে আন্তর্জাতিক গণনা রীতিতে নিচের ছকটি ব্যবহার করা হয়। ছকটিতে একক, দশক, শতক, হাজার, মিলিয়ন ও বিলিয়ন প্রয়োগ করা হয়েছে। লক্ষ্য করো, এখানে 10 অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা ব্যবহার করা হয়েছে। সংখ্যাটির ডান থেকে বামে প্রতি তিন ঘর পর পর একটি করে কমা চিহ্ন প্রয়োগ করা হয়েছে। সংখ্যাটির দশম অঙ্ক 1, তাহলে একের স্থানীয় মান হবে 1 বিলিয়ন। এখন এই সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হবে 1 বিলিয়ন। দেশীয় গণনা রীতির ক্ষেত্রে নিচের ছকটি ব্যবহার করা হয়। ছকটিতে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি প্রয়োগ করা হয়েছে। লক্ষ্য করো, এখানে 10 অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা ব্যবহার করা হয়েছে। সংখ্যাটির ডান থেকে বামে প্রথমে তিন ঘর পর একটি কমা, পরবর্তী কোটি পর্যন্ত দুই ঘর পর পর আরও দুইটি কমা চিহ্ন ব্যবহার করা হয়েছে। সংখ্যাটির দশম অঙ্ক 1, তাহলে একের স্থানীয় মান হলো 100 কোটি। এখন এই সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হবে 100 কোটি। লক্ষ্য করো, এখানে আন্তর্জাতিক এবং দেশীয় রীতিতে উভয় ক্ষেত্রেই সমান সংখ্যা ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা এখন বলতে পারি 1 বিলিয়ন সমান 100 কোটি। ধন্যবাদ সকলকে।